এখানে পাঁচটি সেলাই মেশিন মোটর আছে। এই পাঁচটি সেলাই মেশিন মোটর কোনটি কোন দাম তা দেখাবো এবং কীরকম। এর জন্য প্রথমে এটি খুলে নেব। দেখুন, এটি জাপান টেকনোলজি মিনি মোটর। এ ধরনের একটি বেল থাকবে। এ হচ্ছে আপনার মোটর। দেখুন, এখানে এস লেখা আছে। এই মোটরটি ছোটো মোদি। এই মোটরটির বর্তমান দাম নয়শো পঞ্চাশ টাকা, মাঝে মাঝে দাম কমে পারে। এ হচ্ছে এটার পাদানি। দেখুন, পাদানিটি অনেক মজবুত করেছে। এটি এক মডেল এবং আরও অন্য মডেল দেখাবো। এ হচ্ছে আর একটি মোটর, এটির নাম lock lock motor, household sewing motor. এ হচ্ছে মোটর। দেখুন, এটি লক লক কোম্পানির মোটর। এই মোটরটি অনেক মজবুত করেছে ছোটোর মধ্যেই। এই মোটরটি বর্তমান দাম নয়শো পঞ্চাশ টাকা, মাঝে মাঝে দাম কমে পারে। এটি ভিতরে একটি পাখা দিয়েছে যাতে মোটরটি ঠান্ডা থাকে। এ হচ্ছে তার পাদানি। এটি অন্য মডেল। দেখুন, পাদানিতে লিখে দিচ্ছে লক লক। এখানে একটি বাড়তি সাপোর্ট আছে যাতে এটি অতিরিক্ত জোরে চাপ না লাগে। এটি একটি বাটারফ্লাই কোম্পানির মোটর। এই মোটরটি ছোটোর মধ্যে অনেক শক্তিশালী মোটর। যারা দীর্ঘদিন মোটর চালাতে চান তারা এই ধরনের মোটর নিতে পারেন। এই মোটরটি একটু দাম বেশি, তবে দাম বেশি হলেও এই মোটরটি অনেক ভালো। এটি ডাইরেক্ট বাটারফ্লাই কোম্পানির মোটর। এই মোটরটির একটু দাম বেশি হলেও মাল ভালো। এ ধরনের একটি সেটিং থাকবে।
এ হচ্ছে মোটর, এটি কালো মোটর। দেখুন এখানে খোদাই করা বা প্রজাপতি একটা সিল দিয়েছে, সাংহাই চায়না। এটি ছোটোর মধ্যে অনেক ভালো। দেখুন পিছনে একটি পাখা দিয়েছে যাতে মোটরটি ঠান্ডা থাকে। এই মোটরটি বর্তমান দাম তেরোশো পঞ্চাশ টাকা, মাঝে মাঝে দাম কমে পারে। এ হচ্ছে এটির পাদানি, প্রজাপতি সিল, সাংহাই চায়না। এখন দেখাবো দুটি ইন্ডিয়ান শক্তিশালী মোটর। এটির নাম রিলসন মোটর। এটি বড়োর মধ্যে অনেক শক্তিশালী মোটর, এটা গোল মোটর। যারা বাসা বাড়িতে এবং কারখানায় ব্যবহার করে শক্তিশালী মোটর খুঁজছেন তারা এই মোটরগুলি ব্যবহার করতে পারেন। এটি দুটি মোটর আছে দুই কোম্পানির। এই হচ্ছে মোটর। দেখুন এই ভিতরে আপনার কয়েল বান্ধানোর সিস্টেম আছে বড় মোটর মতন। এই মোটরটি এখানে একটি বেয়ারিং এবং পিছনে একটি দুটি বেয়ারিং দেওয়া আছে। এই দুটি বেয়ারিং থাকার কারণে মোটরটি ঘুরে বেশি এবং এখানে একটি পাখা দিয়েছে যাতে মোটরটি ঠান্ডা থাকে। পাখা।
খুব তেলের মতো বন্ধ খান, ঠান্ডা খান, হালার উপর আসুন কয় কি বিল দিব
এ হচ্ছে এটির পাদানি। এই মোটরটি বর্তমান দাম ষোলোশো পঞ্চাশ টাকা, মাঝে মাঝে দাম কমে পারে।
নাকি?
এ হচ্ছে আপনার সর্বোচ্চ শক্তিশালী মোটর, এটির নাম সুজন মোটর, এক্সপোর্ট কোয়ালিটি। এ ধরনের সেটিং থাকবে।
এই হচ্ছে আপনার মোটর। দেখুন, ভিতরে কয়েল দেখে মনে হচ্ছে তামার কয়েল। এই হচ্ছে আপনার পাখা। এই পাখার কারণে মোটরটি ঠান্ডা থাকবে এবং এখানে এবং পিছনে দুটি বেরিংটি থাকার কারণে মোটরটি অনেক দ্রুত ঘুরে এবং এই পুলিটির অ্যাডজাস্ট করা যায়। যদি একদিকে বাঁকাতারা হয় তাহলে এটি মাধ্যমে অ্যাডজাস্ট করা যায়। এই মোটরটি বর্তমান দাম সতেরোশো পঞ্চাশ টাকা, মাঝে মাঝে দাম কমে বাড়ে। দেখুন, এটি এসি এবং ডিসি দুইভাবে চালানো যায়, কারেন্ট এবং ব্যাটারি দুইভাবে চালাতে পারেন। এটি পাওয়ার হচ্ছে আট হাজার পাঁচশো আরপিএম। দেখুন, এখানে সম্পূর্ণ জিনিস লিখে দিয়েছে। এই মোটরটি যারা কারখানা বাসা বাড়িতে ব্যবহার করতে চান তারা এই ধরনের মোটর নিতে চান, নিতে পারেন। এটি একটি গোল মোটর। এই হচ্ছে আপনার পাদানি, অনেক মজবুত করেছে। এ ধরনের মোটর সম্পর্কে কোনো কিছু জানা থাকলে কমেন্ট করে জানাবেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।